আর আজকে আমি রান্না করব গরুর মাংস। আর শুক্রবার মানে ঈদের দিন, শুক্রবার আসলেই কেন জানি আমাকে ঈদের দিন মনে হয়। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি। আর আপনাদের সামনে আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আসছি। আর এখানে আমি সব মশলা, সব পেঁয়াজ, টমেটো, মাংস সব কাটে ধুয়ে বাছে রেডি করে নিয়েছি। এটা আজকে রান্না করব। আর আজকে একটু বেশি করেই রান্না করব, কিন্তু গ্যাস থাকে না। আর আমারও শরীর খারাপ, বাচ্চাদেরও শরীর খারাপ, প্রতিদিন গ্যাস থাকে না, এভাবে রান্না করতেও ইচ্ছা করে না। তো তাই ভাবছি যে আজকে একটু বেশি করে গরুর মাংস রান্না করে রাখবো, যাতে গরম করে করে খাওয়া যায়। তো এখানে আমি মাংস দিয়ে দিয়েছি, আর মাংসের মধ্যে সব মশলা দিয়েছি। আজকে গরুর মাংসটা আমি হাতে আর কি মাখায় রান্না করব। আর সব গুঁড়া মশলা এখানে দিয়ে দিয়েছি, মানে ব্লেন্ডারে গুঁড়া করে গরম মশলা, তারপর জয়ফল জয়ত্রী গুঁড়া, সব কিছুই, হলুদ মরিচ সব কিছু দিয়া এখন তেল দিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি, দিয়ে হাত দিয়ে মাখাইতেছি। আর যখন আমি হাত দিয়ে মাখাইতেছি এত সুন্দর একটা ঘ্রাণ বের হইছে, লাগে মনে হয় রান্নাই হয়ে গেছে এরকম। আর এইভাবে কে কে মাংস রান্না করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখবেন এইভাবে মাংস রান্না করলে সত্যি একটা অসাধারণ অনেক সুন্দর একটা স্মেল বের হয়। তো আগেকার ছোট্টবেলার কথা মনে পড়ে গেল। শুক্রবার বা আমাদের গ্রামে দুইবার হাট, হাট তো সপ্তাহেই হয়, তার মধ্যে শুক্রবার আর মঙ্গলবার হচ্ছে আমাদের হাড়িভাসা হাট। এই হাটে গরুর মাংস সবসময় পাওয়া যায়। আর অন্য বাজারগুলোর মধ্যে যখন বসে তখন গরুর মাংস পাওয়া যায় না, বর্তমান পাওয়া যায়। এটা আমি আমাদের ছোট্টবেলার আগেকার কথা বললাম। তো আমাদের এই দুই দিন প্রতি সপ্তাহে দুই দিন গরুর মাংস, মানে আমাদের খুব আনন্দ লাগতো যে শুক্রবার আর মঙ্গলবার আসলেই আমরা বুঝতাম যে আজকে আমাদের বাসায় গরুর মাংস আনা হবে। আর এমনি অন্য সময় ছাড়া মাইকে এলান করে একটা সবাই মিলে টাকা দিয়ে একটা গরু জবাই করে ওই গরুর মাংসটা আর কি নিয়ে আসে। তো তাছাড়া যেমন ঢাকা শহরে যে কোনো সময় আপনি গরুর মাংস পাবেন, বা আমাদের পঞ্চগড় বাজারেও পাওয়া যায়, কিন্তু আমাদের গ্রামে, আমরা তো গ্রামে থাকি, গ্রামে পাওয়া যেত না। আর গ্রামের মানুষ এভাবে মাংস ঝুলে রাখলে এটাও খেতে চাইতো না, যে মাংস কেটে ঝুলে রাখবে, ওই মাংস নিয়ে যায় রান্না করে খাবে, এভাবে তারা খাইতে চাইতো না। তারা টাটকা আর কি, মানে এখন ওরা দেখছে যে গরু জবাই হয়েছে ওই মাংস খাবে, কিন্তু গরু জবাই হয়নি আরেকখান থেকে মাংস আইনে ঝুলে রাখে, ওই মাংস ওরা খাইতে চায় না। তো এটার জন্য এভাবে আজকে আর কি আমার ভীষণ মনে পড়তেছে ছোটোবেলার কথা। আর এমনিও আমার শুক্রবারে খুব ভালো লাগে যে শুক্রবারে ভালো কিছু একটা থাক, খাবার, কাপড়, গোসল করে সুন্দর কাপড় পরে সুন্দর খাবার, খুব ভালো লাগে নামাজের পর। তো আমার রান্না শেষ হয়ে গেছে। আর যেহেতু গ্যাস নেই, অনেক সময় ধরে রান্না করতে হয়েছে, সমস্ত ভিডিও নিতে পারিনি, কারণ এতটা সময় অন্যান্য কাজও করতে হয়েছে। আর ওর বাবা গুড্ডু সোনার জন্য কিছু ইয়া নিয়ে আসছে, ওই ওর লুডো শেষ হয়ে গেছে, লুডো চিনি ওটি নিয়ে আসছে, ওগুলো রেখে দিচ্ছে। আর এখানে গুড্ডু সোনা সবাইকে বলতেছে জুম্মা মোবারক, বলতে তো পারে না, তারপরে জুম্মা মোবারক বলতেছে। তো এরকম ওগুলো রেখে তারপর গোসল করে এসে এখন আমরা আর কি খাওয়া দাওয়া করতেছি। ওর বাবাও চলে আসছে, এখানে তো পাটি বিছিয়েছে। আর আমি পাটি না বিছাইলে আমার গুড্ডু সোনা এমনি খেতে চায় না, মানে ওই খাবার দেখলেই পাটি নিয়ে আসবে, পাটি নিয়ে এসে বসে খাবে। তো এখানে এই যে আমিও নিয়ে নিয়েছি। আর মাংসটা সত্যি অসাধারণ হয়েছে, এত মজা আর এত স্বাদ। আর কে কে এভাবে মাংসের মধ্যে রসুন খেতে পছন্দ করেন? আমাদের উত্তরবঙ্গের বলছি, উত্তরবঙ্গের মানুষ কিন্তু গরুর মাংস বা মুরগির মাংস এভাবে আস্ত রসুন খেতে খুবই পছন্দ করে। আর তারা সবসময় গরুর মাংস রান্না করলে রসুন খায়, আর এই রসুন খেতে আমাদের খুবই ভালো লাগে। তো আজকের মতো ব্লগ এই পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।